আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বরাবরের মতো রান্নাঘর থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। আজকের দিনটা একদম মেঘলা আকাশ, যদিও এখন 10টা 10:30 বাজে, সূর্যের মুখ এখনও দেখিনি। বাসায় যেহেতু মেহমান, তাই সকাল সকালেই রান্না করতে চেষ্টা করি সারাদিন ফ্রি থাকার জন্য। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা প্রয়োজন সেগুলো সব দিয়ে কষিয়ে গরুর মাংসটা রান্না করব। খুব ভোরবেলায় কিন্তু মাংস সব ভিজিয়ে কি কি রান্না করব তা গুছিয়ে নিয়েছি। এখন একে একে রান্না করব। আসলে ভিডিও ওরকমভাবে করা হয় না, কেননা যখন রান্না করি খুব মনোযোগ সহকারে রান্না করি যাতে রান্নাটা খুব ভালো হয়। দেখা যায় ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, আর এতটা সময় তো পাওয়া সম্ভব না। আর বাসায় যদি মেহমান থাকে সেক্ষেত্রে কিন্তু রান্না তো খুব যত্ন করে করতে হয়। যেদিন থেকে ইউটিউবের কাজটা বুঝতে শিখেছি তখন থেকে মনে হয় রান্নাঘর থেকে কখন বের হব, কিন্তু তারও আগে কিন্তু এরকম একটা সময় ছিল রান্নাঘর থেকে যেতেই চাইতাম না। তো ওদের বাবা সবসময় বলতো, তোমার মামির প্রিয় জায়গা হচ্ছে কিচেন রুম, সারাক্ষণ কিচেন রুমে খুচখুচ খুচখুচ করো, তো এরকমটাই বলতো। যাই হোক, এখানে দেখেন আমার যে বাঙালি আপা, যাকে আমি লাউ দিয়ে আসি, সেও কিন্তু আমার জন্য সবজি নিয়ে আসছে। এখানে হচ্ছে করলা দিয়েছে কিছু, আর হচ্ছে পুঁই শাক। তো এগুলো পেয়ে তো আমি ভীষণ খুশি, এগুলো রান্না করব আমি। আজকে আমি একদম 3 চুলাতে রান্না করেছি। 4টা চুলা রান্না করা যায়, কিন্তু সব রেডি করা ছিল। আমার খুব তাড়াতাড়ি 1 ঘন্টার মধ্যেই সব কিছু রান্না বান্না হয়ে গেছে। আর আজকে আমার মেয়ের ফ্রেন্ডের বার্থডে, তো ওখানে আমরা যাব। আর এখানে যে পুঁই শাকগুলো, এই পুঁই শাকগুলো আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম। তো ওদের বাবা আর আমি খেয়েছি, আর কেউ খায়নি, খুবই মজা হয়েছিল। আর হচ্ছে করলা ভাজি। আর এই যে দেখেন সকালের খাবার। আমরা তো সবাই খাওয়া দাওয়া করেছি, এখন নাবিল খাবে। নাবিলের সাথে তার দুইটা ফ্রেন্ড দেখা করতে আসছে, তো দুই ফ্রেন্ড সহ ও খাওয়া দাওয়া করবে। আর আমরা এখন বাইরে যাব, মানে আমার মেয়ের ফ্রেন্ডের বার্থডে, তো সেখানেই সবাই মিলে এখন যাব বাচ্চাদের গোসল করিয়ে। আজকে বাচ্চাদের মনের মতো করে গুছিয়ে আনতে পারিনি, কেননা খুব চাপ ছিল কাজে, রান্না বান্না করা, আর গেস্ট আসলে তো এক্সট্রা কাজ করতেই হয়। একটু ঘরটাও এলোমেলো থাকলে সেটাও সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, এখানে চলে আসলো আর সকল ফ্রেন্ডরাই কিন্তু বার্থডেতে উপস্থিত ছিল।
আমার কোলে আমার ছেলে ছিল, তো ওরকমভাবে ভিডিও করা হয় নাই, কেননা আমি আজকে ভুল করে ওর জুতাটা না নিয়ে চলে আসছি। এতটাই তাড়া ছিল, এতটাই কাজের চাপ ছিল, জুতা ছাড়া এই ছেলেকে নিয়ে আসছি, কি আর করার। খাওয়া দাওয়া পর্বের শেষে এখন গিফট দেওয়ার পালা। তো সবাইকে একে একে করে গিফট দিয়ে দিল। বাচ্চাদের একটা সুন্দর বক্সে করে কিছু দিলে হোক সেটা একটা ক্যান্ডি, তা পেয়ে কিন্তু বেশ খুশি হয়।
এরপরে সব বাচ্চারা চলে আসলো রোলার স্কেটিং করার জন্য।
আজ নিয়ে দ্বিতীয়বারের মতো স্কেটিং করছে আমার মেয়ে। এর আগেও কিন্তু একবার করেছিল, তেমন একটা ভালো পারে নেই। আজকেও প্রথম প্রথম পারে নেই, কেননা অনেক দিন পরে সে আসছে, মাঝে মাঝে নিয়ে আসতে হবে, তাহলে আবার হয়ে যাবে। তো অনেক দিন পর পর আসলে ওরকমভাবে করতে পারে না, আর যেহেতু সময় পায় না, এত কিছু ম্যানেজ করাও কিন্তু অনেক কষ্ট। ওই যে দেখতেই পাচ্ছেন প্রথম প্রথম পারছিলই না, এখন একটু একটু করে আবার পারছে, অনেক চেষ্টা করছে সে। ওর বাবাই কিন্তু ওকে হেল্প করছিল প্রথম প্রথম, আমি ওরকমভাবে ভিডিও করতে পারিনি আমার ছেলের জন্য। বড় মেয়ের রোলার স্কেটিং করা দেখে আমার ছোট মেয়ে কান্নাকাটি শুরু করলো, সেও করবে, তো ও তো অনেক ছোট, তো এরপরে সে কান্নাকাটি করছে। আমি বলছিলাম যে না, এটা করার দরকার নেই, ওরা পারবে না, শুধু শুধু টাকা নষ্ট। তো এরপরেও কিন্তু কান্নাকাটি করে বাবার মন জয় করে এই তো নিয়ে আসছে।
আমার বাচ্চারা কিন্তু পুরোপুরিভাবে রেডি, ওদের থেকে আর ছোট আর একটাও নেই এখানে। চেষ্টা চালাচ্ছে, তো ওর জায়গায় আমি হলে ভয়ে আর করতাম না, কিন্তু ও অনেকবার ট্রাই করছে। তো একবারও সে কিন্তু টায়ার্ড হচ্ছিল না, একটু সে রেস্ট নিচ্ছিল, আবার বারবার ট্রাই করছিল এবার এটা কিভাবে চালায়। তো দেখতেই আসলে অবাক লাগে। তো আসলে ইচ্ছা শক্তিটাই বড়। তো বাচ্চারা এগুলো করতে খুবই ভালোবাসে। দেখেন ওরকমভাবে শিখতে পারে নাই, এর আগেও কিন্তু আসছিল ওদের বাবা ওদেরকে নিয়ে। যেহেতু ওরা নতুন তাই ওখানে অনেক বেশি মানুষ, তাই আমরা ভাবলাম এখানে ওদের প্র্যাকটিস করাই। তো আস্তে আস্তে প্র্যাকটিস করছে, একটু একটু পারছে আসলে। এদিকে ছেলে তো জুতা ছাড়াই চলে আসছে, ওকে আর কোলে রাখে কে, ও কিন্তু বারবার নেমে যাচ্ছিল, তো ওকে লাস্ট পর্যায়ে কিন্তু নেমেই গেছে। তো জুতা ছাড়া এখন এদিক ওদিক দৌড়াচ্ছে আর কি। তো বাসায় যেয়ে ওদেরকে আবার শাওয়ার করিয়ে দিব ভালো মতো।
এখানে প্রচুর আওয়াজ, মানে জোরে জোরে গান বাজছিল, মানে কানের পর্দা ফেটে যাওয়ার মতো অবস্থা এরকম। তো ভালো লাগছিল না, মাথা ধরেছিল খুব। তো আমরা ভাবলাম যে এবার বাসায় চলে যাই, অনেকক্ষণই তো ছিলাম এখানে। তো বাচ্চারা আবার বললো যে প্লে সাইড কর্নার আছে এখানে, এখানে কিছুক্ষণ খেলা করবে। তো এই কর্নারের দিকে এখানে আবার বাচ্চাদের জন্য এই খেলার ব্যবস্থা। তো এখানে আবার নিয়ে আসলাম কিছুটা সময়, এখানে ওরা খেলা করলো। আমরা এখানে প্রায় 2 ঘন্টার মতো বাচ্চাদের সাথে কাটিয়েছিলাম আর বাসায় মেহমান। আর এখানে প্রচুর শব্দ, মানে গানের আওয়াজ, এত শব্দ থেকে গানের আওয়াজ, এত জোরে জোরে মিউজিক, মানে কানের পর্দা ফেটে যাওয়ার মতো অবস্থা। তো তা নিয়েই বাচ্চাদের খুশির জন্য আজকে এখানে থাকলাম প্রায় 2 ঘন্টা। তবে বাচ্চাদের নিয়ে একটা সুন্দর সময় কাটালাম আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।